নাই, আর এই কাশতে কাশতে আমার হাঁপানি হইয়া গেছে। আমিও চাই সে এই ঘর ছাইরা ওই গাছের তলায় গিয়া থাকবো, আর ওই যে ঠান্ডা লাগবো, ঠান্ডা লাগিয়া কাশি হইব, কাশি থেকে তার হাঁপানি হইব। আমি চাই।
শোনো, আমি এই বয়সে গাছতলায় থাকতে পারবো না, আমার সত্য সত্যি ঠান্ডা লেগে যাবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি রুম ভাড়া দিয়ে থাকবো।
এই তো লাইনে এসেছেন, তাহলে এক মাসের অগ্রিম ভাড়া ৫,০০০ টাকা দেন।
আরে অগ্রিম টাকা দিব কেন আব্বাই? আগে এক মাস থাকুক, তারপর মাস শেষে টাকা দিয়ে দিব।
তোমার আব্বাই যে কিপটার কিপটা, এক মাস পরে দেখা গেল হেরা খুঁজেই পাওয়া যাবো না, কারণ সে একটা বাকি খোর। অগ্রিম টাকা না দিলে ঘরে ঢুকতে পারবেন না। টাকা দেন, ঘরে ঢুকেন।
দিতেছি টাকা। আল্লাহ রে আল্লাহ, এইরকম জামাই আমার শত্রুরে দিব না।
আম্মা তাহলে চাবিটা নিয়ে আসেন।
এই যে আচ্ছা, এখানে পুরো ৫,০০০ আছে।
ঠিকঠাক আছে, যান নিয়ে আসেন। ছাগল চোর বানাইয়া আমার গণপ্রোটিন খাওয়াইছেন, এখন দেখেন নিজের বাড়িতে নিজের ভাড়া থাকতে কেমন লাগে। আম্মা ভাড়াটিয়ার চাবিটা দিয়ে দেন।
আমার বাড়িতে তুই আমারে ভাড়াটিয়া বানাইলি, খারাপ বাড়ির থেকে তাড়ানির বুদ্ধি আমি করতেছি।